গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। তো এটা সকাল না, এটা দুপুরবেলার ভিডিও ছিল। বরের কিছু কাজ বর করছিল বসে, আর আমি সেগুলো কিন্তু সিল করছিলাম। আমাকে দায়িত্ব দিয়েছিল সিল করার, কারণ আমি বোরিং হয়েই বসে থাকি সবসময় এর জন্য। তারপরে বোন এসেছিল বাড়িতে, শ্বশুরবাড়িতে, কারণ হচ্ছে বর চলে যাবে কাজের জায়গায়, আর আমি রাত্রেবেলায় একা থাকতে পারবো না সেভাবে, কোনোদিনই থাকতে পারি না, কিন্তু এই সময়টা বেশি প্রবলেম বলে বোনকে ডাকা হয়েছিল। আর এখানে দেখো দুজন মিলে এখন কিন্তু রূপচর্চা করতে বসেছিলাম, আর বোনের ভ্রুতে ফার্স্ট আইব্রো ট্রাই করছিলাম, কারণ আমি গোটা প্রেগনেন্সিতে কিন্তু বাইরে গিয়ে আইব্রো করিনি, আমি নিজেই ব্লেড দিয়ে বাড়িতে চেষ্টা করতাম, ওর জন্য ওর ভ্রুতে আগে ট্রাই করছিলাম। তো সন্ধ্যাবেলায় চা টা করে নিয়েছি এখানে। তারপরে এখানে দেখো ঠাকুরমশাই এসেছিলো সাধের ডেট ঠিক করতে। তারপরে হঠাৎ বৃষ্টি শুরু হয় আর আমরা ঠিক করি কিন্তু খিচুড়ি খাবো। তো খিচুড়ি খাওয়ার আগে এদিকে বর এনেছিল কিন্তু ছানার জিলেপি, সেটা আগে খেয়ে নিচ্ছিলাম। আর খিচুড়ির প্রিপারেশনও তৈরি হয়ে গেছিলো। আলু ভাজা হবে এখানে, আলু পটল দিয়ে মুসুর ডালের প্লেন খিচুড়ি হবে। আর খিচুড়িটা কিন্তু আমিই বানাবো, আর খুবই টেস্টি হয়েছিল খিচুড়িটা, কিন্তু শেষ অবধি ভিডিও করতে পারিনি। আর সাথে একটু ডিমও দিয়ে দেবো ভেবেছিলাম। তো এইদিকে দেখো বর একটু ভিডিও করে দিচ্ছে। এখানে আলু ভাজাটা বসিয়ে দিচ্ছিলাম কড়াইয়ে। আর শীতের দিন বলো আর বর্ষার দিন বলো, খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। যেহেতু দু তিন দিনের ভিডিও অ্যাটাচ করে একটা ব্লগ বানানো হয়েছে, তো সকালবেলায় বর দেখো চা আর হরলিক্সের জল ওপরে নিয়ে আসলো। এখানে এখন আমি ড্রাই ফ্রুটস, হরলিক্স এগুলো খেয়ে নেবো। আর সাথে বোনও তো ছিল, বোনও চা খেলো।
দাদাভাইকে খাওয়াবো, তারপর।
প্রেগনেন্সিতে এই সময়টা এমন একটা সময়ও পার করেছি আমি আর আমার হাজব্যান্ড মিলে। দুজনের মধ্যে প্রচুর মতবিরোধও তৈরি হয়েছে, অনেক প্রবলেম হয়েছে। হ্যাঁ, আমি সত্যি কথা বলতে ভালোবাসি, সেটা হচ্ছে ফ্যামিলিগত জন্যেই হয়তো আমাদের দুজনের মনোমালিন্য তৈরি হয়েছিল। সেগুলো স্বামী স্ত্রীর মধ্যে বেশি দিন থাকে না, অবশ্যই থাকে না, আর থাকা উচিতও নয়। কেউ যদি সৃষ্টিও করে থাকে স্বামী স্ত্রীর মধ্যে এগুলো, সেগুলো খুব পাপ কাজ করে আমি মনে করি। তো যাই হোক, প্রেগনেন্সিতে আমার কিছু কিছু শখ ছিল যেগুলো অনেকেই অনেকেই বাধা দিয়েছিল, তো আমি আমার মতো করেই পূরণ করেছি সেগুলো। আর এইদিকে দেখো সকালবেলায় ব্রেকফাস্ট বানিয়েছিলাম, আমিই বানিয়েছিলাম ঘুগনি। আমার বানাতে ভালো লাগে ঘুগনি, আর খেতেও ভালো লাগে। তারপরে এখানে বিশ্বকর্মা পুজো ছিল, প্রসাদ খেয়ে নিলাম। বাড়িতে বর একটু পুজো করেছিল এই গাড়িতে। তারপরে একটা পাড়ায় নেমন্তন্ন ছিল আমাদের, দু মানে সবারই নেমন্তন্ন ছিল, আর সাথে বোন ছিল। বোন যেতে একটু মানে বলছিল যে নেমন্তন্ন তোদের আর আমি যাব, তো তাও বোনকে সাথে করে কিন্তু নিয়ে গেছিলাম একটু খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য, বাড়ির পাশেই, ওই জন্য অসুবিধাও হয়নি যেতে খুব একটা। আর শাড়িই পরেছিলাম।
যাই হোক, খিচুড়ি টিচুড়ি খেয়ে কিন্তু বর বিকেলে চলেই যাবে, কারণ হচ্ছে ওর ডিউটি রয়েছে। আর এইদিকে দেখো এটা একটা কাজ করছে, সেটা হচ্ছে পরের দিন কিন্তু গ্রহণ ছিল। গ্রহণে কী সব নিয়ম আছে নাকি পাটকাঠি মাথা সমান কেটে রাখতে হয়, এইসব অনেক কিছু নিয়ম মানে গ্রামের দিকে রয়েছে, তো সেগুলোর জন্যই বর ওটা করে দিল। আর তারপরে এদিকে বর বেরিয়েও পড়েছে, সাথে হচ্ছে শ্বশুরমশাই স্টেশনে দিতে যাচ্ছে। আর এই সময়টা ভীষণ মিস করছিলাম বরকে, মানে বলে বোঝানো যাবে না যে একটা প্রেগনেন্সিতে একটা মেয়ে বরকে কতটা মিস করতে পারে। তো তারই বাড়িতে বসে আছে কিন্তু সে নাই, এটা সব থেকে কষ্টকর। যার বাড়িতে যার জন্য যাওয়া, সে যদি না থাকে না, সেই বাড়িতে থাকতে কিন্তু এক সেকেন্ডও ভালো লাগবে না, সে যেই হোক না কেন। তো এই যে দেখো গোটা ফাঁকা বাড়ি, আমি আর বোন বসে রয়েছি বিকেলবেলায়, কারণ সবাই বাইরে যায় ঘুরতে বিকেলবেলাতে। তাও আমি আর বোন ছিলাম, একটু টাইম কাটাচ্ছিলাম, সন্ধেবেলায় চাটা খেলাম। আর আজকের ভিডিওটা চলো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।